বহু প্রতীক্ষিত 20 বছর পর 2nd October 2024 থেকে নশিপুর ব্রিজ হয়ে যাত্রীবাহী ট্রেনের শুভ উদ্বোধন হলো। নমস্কার, আমি সুরজিৎ। চলুন আজ জেনে নিই কী কী ট্রেন চলাচল করবে এই নশিপুর ব্রিজ হয়ে। যাত্রীদের সুবিধার্থে আজিমগঞ্জ ও কাশিমবাজারের মধ্যে তিন জোড়া ট্রেন এবং আজিমগঞ্জ ও কৃষ্ণনগরের মধ্যে এক জোড়া ট্রেন পরিষেবার প্রবর্তন হবে 4th October থেকে। আজিমগঞ্জ থেকে ছাড়বে বিকেল 4টে 5 মিনিটে আর কৃষ্ণনগর পৌঁছবে সন্ধ্যা 6টা 25 মিনিট। কৃষ্ণনগর থেকে ছাড়বে সন্ধ্যা 7:30টায় আর আজিমগঞ্জ পৌঁছবে 9টা 55 মিনিটে। এই প্যাসেঞ্জার ট্রেনটি উভয় যাত্রাপথেই বহরমপুর কোর্টসহ প্রায় সব স্টেশনেই থামবে আর প্রতিদিন চলবে এই ট্রেনটি। আজিমগঞ্জ থেকে তিনটি ট্রেন ছাড়বে সকাল 7টা 20, সন্ধ্যা 8টা 25 ও রাত 9টা 10-এ। কাশিমবাজার থেকে তিনটি ট্রেন ছাড়বে সকাল 8টা, রাত 9টা আর রাত 9টা 45-এ। উভয় দিকেই 12 কোচের মেমু প্যাসেঞ্জার চলবে আর সময় লাগবে মাত্র 20 মিনিট। মুর্শিদাবাদের মানুষের অপেক্ষার অবসান হলো এই ঐতিহাসিক নসিপুর রেল ব্রিজের দ্বারা। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Social Star Surojit চ্যানেলটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।